আমিও বৈষম্যের শিকার, দেখতে পাচ্ছেন টোরাগড় মুকিমাবাদ মারামারি হয়েছে, কিন্তু মাঝখান দিয়ে আমি সাধারণ জনগণের অবস্থা দেখেন, আমার গাড়িটা একেবারেই শেষ করে দিছে, কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন কিছুই নেই, যে সব ভেঙে ফেলছে, কিছুই নাই। এই হলো আমার অবস্থা, কিচ্ছু নাই, ভেঙে ফেলছে। এরকম যদি চলতে থাকে তাহলে আসলে আমরা কোথায় যাব, কি করব বুঝতেছি না। আদৌ কি আমরা ভালো থাকতে পারবো কিনা জানতেছি না। আসলে অপরাধটা কোথায়, আমার এই গাড়িটার অপরাধটা কি বা আমার অপরাধটা কি বুঝতেছি না। কেন যে এই গাড়িটার উপরে এত অত্যাচার হচ্ছে বুঝতেছি না। বাজারে আধিপত্য বিস্তার নিয়ে পক্ষে বিপক্ষ অনেক কিছু হতে পারে, তাই রাস্তায় পড়ে থাকা বাইক, পড়ে থাকা জিনিসপত্র মধ্যে আমরা হাত দিব কেন? আমাদের উচিত যে অন্যের জিনিসপত্র নষ্ট করার আগে একটু ভাবা। আপনারা যাই কিছু করেন সেই বিষয়ে আমার মন্তব্য নেই, যা খুশি করতে পারেন, কিন্তু আমার এই গাড়িটা নষ্ট হয়ে যাওয়া, এই গাড়িটা ভেঙে ফেলা, এটা আদৌ কি ঠিক হয়েছে? যাক, হয়তো এটার ভেঙে ফেলছে, কিছু গাড়ি কয়েক কয়েকটা গাড়ি ফোড়াইও দিছে। আজকে হাজীগঞ্জ বাজারে যে মারামারি হইল, এখনো জানি না কি নিয়ে মারামারি হয়েছে। মারামারি হোক সে বিষয়ে কোনো আমাদের মন্তব্য নেই, কিন্তু নিজের গাড়িটা, নিজের প্রিয় বাইকটি যদি এভাবে এভাবে ভেঙে ফেলে কেউ, এর চেয়ে দুঃখজনক কিছু হইতে পারে না। ভাগ্যিস বাইকটিতে আগুন দেয় না, যদি আগুন দিত তাহলে অবশিষ্ট কিছুই পেতাম না। এই গাড়িটি ঠিক করতে এক লক্ষ সোয়া লক্ষ টাকার উপরে লাগবে, কিছুই নাই, সব শেষ। যাক, ভালো থাকুক, যারা করছে তাদেরকে অভিশাপ দিচ্ছি না, তবে অনুরোধ করবো আপনারা আর কখনোই কারো গাড়ি হোক কারো সম্পদের মধ্যে আক্রমণ করবেন না, কারণ সম্পদ আপনাদের কোনো ক্ষতি করে নাই। আশা করি আপনারা বুঝতে পারবেন।